আসানসোলের যুদ্ধকালীন পরিস্থিতিতে মকড্রিল, স্কুল পড়ুয়া ছাত্রীদের দেয়া হলো আত্মরক্ষার প্রশিক্ষণ। পেহেলগাঁও হামলার জবাব দিয়েছে ভারত, তা নিয়ে নানা জল্পনা তো চলছেই, তার মাঝেই দেশবাসীকে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত করতে চাইছে ভারত সরকার। বুধবার দেশ জুড়ে চলছে mock drill. Chittaranjan D B boys এবং ডিবি গার্লস ও ইংলিশ মিডিয়াম বিদ্যালয়ে আজ সিভিল ডিফেন্সের উদ্যোগে মকড্রিল অনুষ্ঠিত হয়েছে। এই প্রশিক্ষণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যুদ্ধকালীন পরিস্থিতিতে আত্মরক্ষা এবং তাদের করণীয় সম্পর্কে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। সিভিল ডিফেন্সের প্রশিক্ষকরা শিক্ষার্থীদের বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে নিজেদের রক্ষা করতে হয়, প্রাথমিক চিকিৎসার নিয়মাবলী এবং জরুরি অবস্থার মোকাবিলার কৌশল সম্পর্কে বিস্তারিত ধারণা দেন। মকড্রিলের সময় সাইরেন বাজানো হয় এবং সেই সাইরেনের ভিন্ন ভিন্ন অর্থ সম্পর্কেও শিক্ষার্থীদের অবগত করা হয়। এই উদ্যোগের মাধ্যমে ছাত্রছাত্রীরা সম্ভাব্য দুর্যোগ এবং আপৎকালীন পরিস্থিতি সম্পর্কে সচেতন হবে এবং নিজেদের রক্ষা করতে সক্ষম হবে বলে আশা করা হচ্ছে। বিদ্যালয় কর্তৃপক্ষ এবং অভিভাবকরা সিভিল ডিফেন্সের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেছেন।
স্কুলে, দেশবন্ধু বিদ্যালয় বয়েজ স্কুলে, তাদেরকে অত্যন্ত ধন্যবাদ, কারণ একটা ক্রিটিক্যাল সিচুয়েশান দেশের মধ্যে, সেখানে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই পরিস্থিতিতে কি করতে হবে আর কি করতে হবে না তারা আমাদের স্টুডেন্টদেরকে দেখিয়েছেন দেখিয়েছেন রাতের বেলা যদি এই ধরনের সিচুয়েশন তৈরি হয় সেখানে সাইরেন কীরকম বাজবে এবং সাইরেনটা এখানে শোনানোও হয়েছে এবং তখন আমরা কি করতে পারি সেই সব জিনিসগুলো ওনারা ব্যাখ্যা করেছেন। রাতের বেলা লাইট অফ করে দেওয়া এবং যাতে কোনো যদি বিল্ডিং থাকে তার নিচে কীভাবে বেসমেন্টের নিচে থাকতে হবে, স্কুলে যদি এরকম সিচুয়েশান তৈরি হয় তাহলে ডেস্কের নিচে বাচ্চাদেরকে সঙ্গে সঙ্গে চলে যেতে হবে। এই যে প্রাইমারি যে জিনিসগুলো আছে সেগুলো ওনারা স্টুডেন্টদেরকে ব্যাখ্যা করেছেন এবং আমাদের বাচ্চারা খুব ভালোভাবে শুনেছে, যেটা খুবই দরকার এরকম সিচুয়েশানে। সেই জন্য আবার আমি সিভিল ডিফেন্স সমস্ত টিমকে টিমকে ধন্যবাদ জানাই এরকম একটা অনুষ্ঠান করার জন্য।
এরকম অনুষ্ঠান স্টুডেন্টদের জন্য কত ইয়ে হবে বা একটা সিভিলিয়ান হিসাবে কত লাভ হবে কি?
না না অবশ্যই, কারণ কি এটা দেশের ভবিষ্যৎ, যেখানে দেশাত্মবোধ, আমরা একজন, হ্যাঁ, যেখানে দেশের পরিস্থিতি রয়েছে সেখানে সবাই আমরা ভারতীয় এবং এইরকম পরিস্থিতিতে বাচ্চারাও খুব এনার্জেটিকভাবে এই প্রোগ্রামটা নিয়েছে, কারণ এটা ন্যাশনাল সিকিউরিটির ব্যাপারে একটা প্রশ্ন আছে, সেখানে এনারা দেখিয়েছেন কতটা মিনিমাম লস মানে করানো যায়, কারণ কি যুদ্ধের পরিস্থিতি তৈরি হলে সেখানে একটা হিউজ লস থাকে, সেখানে আপনারা দেখিয়েছেন কিভাবে কম ক্ষতি যাতে হয় এবং কিভাবে আমরা প্রোটেক্ট করতে পারবো নিজেকে।
স্যার, আমরা প্র্যাকটিক্যালি দেখেছি, এটাও আপনি বলে দিন।
এই জিনিসগুলো বাচ্চারা ভালোভাবে শিখেছে এবং হচ্ছে তাদেরকে যখন প্রশ্নও করা হয়েছে তারাও কিন্তু অনেক রকম প্রশ্ন করেছে ডিফেন্স টিমকে এবং সেই উত্তরও তারা পেয়েছে।
স্যার, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম বৈদ্যনাথ ওরাং।
আপনি স্কুলের প্রধান শিক্ষক?
হ্যাঁ, আমি ডিইউআই স্কুলের প্রধান শিক্ষক।